এই মুহূর্তে জারি হলো আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে নতুন সতর্কবার্তা। তো নতুন সতর্কবার্তায় কি কি বলা হয়েছে, কবে নাগাদ বৃষ্টিপাত কেমন হবে, দক্ষিণবঙ্গে আজ কোন কোন জেলায় বৃষ্টিপাত রয়েছে, পাশাপাশি উত্তরবঙ্গেও আমরা দেখে নেব। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ যে আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো সুপ্রিয় সুধী দর্শক, আজ হচ্ছে একত্রিশে জুলাই বৃহস্পতিবার। এই মুহূর্তে আমরা চলে এসেছি স্যাটেলাইট মোডে। তো দেখতে পাচ্ছি আমরা বঙ্গোপসাগরে কিন্তু ছড়িয়ে ছিটিয়ে মেঘ রয়েছে। পরবর্তী সময় এই ছড়িয়ে ছিটিয়ে থাকা মেঘ কিন্তু দক্ষিণবঙ্গে প্রবেশ ঘটবে এবং যার ফলে কিন্তু দক্ষিণবঙ্গে আজকে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে সব জেলাতে। তবে তার মধ্যে কিন্তু কিছু কিছু জেলায় থাকবে ভারী বৃষ্টিপাত, তো সেটা আমরা জানবো। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমরা উড়িষ্যা ও ভুবনেশ্বরের উপকূলে কিন্তু ব্যাপক মেঘ সঞ্চার রয়েছে এবং ঝিরিঝিরি বৃষ্টি রয়েছে এবং সেই সাথে আমরা বাংলাদেশের কলাপাড়া, বরিশাল, চিটাগং, মহেশখালীতে আমরা মেঘ দেখতে পাচ্ছি, কিন্তু এই মুহূর্তে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। পাশাপাশি উত্তরবঙ্গ যেটা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গ মোটামুটি পরিষ্কার রয়েছে, তবে মধ্য বাংলাদেশ ও পূর্ব বাংলাদেশে কিন্তু মেঘ সঞ্চার রয়েছে। এবার আমরা এক নজর চোখ বুলিয়ে নিই যে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে কি আপডেট এসেছে আগামী কয়েকদিনের। বাংলাদেশ ও গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, সেই সঙ্গে গুজরাট থেকে সোজা দক্ষিণ বাংলাদেশ পর্যন্ত একটি অক্ষরেখা ছড়িয়ে পড়েছে। ঘূর্ণাবর্ত ও অক্ষরেখা এই দুইয়ের প্রভাবে এই সপ্তাহভর নাজেহাল বাংলার অবস্থা হবে। আজও কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সব জেলাতেই জারি হয়েছে হলুদ সতর্কতা। কয়েকটি জেলায় বৃহস্পতিবার ও বৃষ্টির দাপট বেশি থাকবে। আজ অর্থাৎ বৃহস্পতিবার মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এই চার জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস। তবে চার জেলাতেই জারি রয়েছে হলুদ সতর্কতা। আজ কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পাশাপাশি ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো বাতাস বইতে পারে। আগামীকাল শুক্রবারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। সেই বৃষ্টির সাথে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো বাতাস বই বওয়ার বইতে পারার সম্ভাবনাও রয়েছে। তবে শুক্রবারে দক্ষিণবঙ্গের সব জেলায় হলুদ সতর্কতা জারি করেছে হাওয়া অফিস। তবে শুক্রবার থেকে কমবে বৃষ্টির দাপট। আগামী সাত দিন বিক্ষিপ্তভাবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। পাশাপাশি উত্তরবঙ্গে আজ উত্তরবঙ্গের একাধিক জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আজ দার্জিলিং ও উত্তর দিনাজপুর ও মালদা জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। জারি রয়েছে হলুদ সতর্কতা। তবে শুক্রবার দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদহে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
শনিবার দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ারে ভারী থেকে অতি ভারী বৃষ্টির জন্য কমলা সতর্কতা জারি করেছে হাওয়া অফিস। কোচবিহারে ভারী বৃষ্টির জন্য জারি রয়েছে হলুদ সতর্কতা। রবিবার দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, কোচবিহার, আলিপুরদুয়ারে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে, জারি রয়েছে কমলা সতর্কতা। ভারী বৃষ্টির হলুদ সতর্কতা জারি থাকবে উত্তর দিনাজপুরে। আগামী সপ্তাহে উত্তরবঙ্গের জেলাগুলিতে দুর্যোগপূর্ণ আবহাওয়া পূর্বাভাস রয়েছে। আগামী সোমবার দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, কোচবিহার ও আলিপুরদুয়ারে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে, তো সেই জন্য জারি রয়েছে কমলা সতর্কতা ওই পাঁচ জেলায়। আগামী মঙ্গলবার ও বুধবার দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, কোচবিহার ও আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে, জারি রয়েছে হলুদ সতর্কতা। বন্ধুরা, আপনারা তো জানলেন উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের কোন কোন জেলায় কেমন বৃষ্টিপাত এবং কোন কোন জেলায় কেমন সতর্কতা রয়েছে। তো ধন্যবাদ ভিডিওটি এতক্ষণ সম্পূর্ণ দেখার জন্য। তো দেখা হচ্ছে নেক্সট আপডেটে। সবাই ভালো থাকবেন এবং সুস্থ।